দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে, তার মধ্যে শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি রাশিয়ার, ইউক্রেন ইস্যুতে রেড লাইন অতিক্রম করবেন না বলে জানিয়েছেন রাশিয়া। রাশিয়ার ড্রোন ও বোমা হামলা থেকে দেশকে রক্ষার জন্য 650টি ক্ষেপণাস্ত্র দিবে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে, সরি যুক্তরাজ্য ইউক্রেনকে। যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনে আশার আলো ছড়াচ্ছে ইকরা স্কুল। চারদিকে যেখানে মৃত্যুর মিছিল আর ধ্বংসযজ্ঞ, সেখানে শিক্ষার মতো মৌলিক চাহিদা পূরণের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে 29 বছর বয়সী ফিলিস্তিনি নারী ইকরা আবু মুস্তাফা। জেনিন থেকে ইসরায়েলি বাহিনী অপসারণ, গাজায় আরও 17 ফিলিস্তিনি নিহত। গাজায় টান পরিস্থিতি বিপর্যস্ত জানিয়েছেন জাতিসংঘ। গাজা থেকে জিম্মিদের ফেরত আনার দাবিতে ইসরায়েল সরকারকে চাপ দিতে তেল আবিবে বিশাল মিছিল সমাবেশ করেছে ইসরায়েলিরা। পাকিস্তানের সামরিক আইনে দেশটির কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে বিচারের মুখোমুখি করার ইঙ্গিত দিয়েছে সেনাবাহিনী। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন তহবিল সংগ্রহের আগস্ট মাসের হিসাব প্রকাশ। অর্থ সংগ্রহে ডোনাল্ড ট্রাম্পের চেয়ে এবারও এগিয়ে কমলা হ্যারিস। হিসাব মতে কমলা হ্যারিস আগস্ট মাসে অর্থ সংগ্রহ করেছেন 36 কোটি মার্কিন ডলার। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প 13 কোটি ডলার অর্থ সংগ্রহ করতে পেরেছেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ 7:30 মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।